ঘড়িতে বাজে এখন 9:30, পাক্কা 9:30, 9:32 আর কি। এদিকে দেখো কি বলি, tap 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 বৃষ্টি পড়তেই আছে, পড়তে আছে। রাস্তাঘাটের অবস্থা তো নেই, একবারে কাদা টাদা হয়ে গেছে। গাছে আবার সুন্দর ফুলও ফুটেছে। আজকে উপরের গাছটাও ফুটেছে, এই গাছটাও ফুটেছে। আমার এদিকে স্নান টান কমপ্লিট, এখন যাব ঠাকুর ঘরে। তো দেখছি বাইরটা এসে যে ফুল টুল আছে কিনা, তো এই যে এখন ফুলগুলো তুলে নেব।
আর এই তো কয়েকটা ফুল পেয়েছি, কারণ আজকে কেউ ফুল দেওয়ার নেই, কারণ দাদা মা কেউই ফুল তোলেনি বৃষ্টির কারণে। তো গাছে যে কয়টা ছিল সেই কয়টা দিয়ে পূজা দিয়ে নিলাম, আর দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। আর এই তো চাটা বসিয়ে দিয়েছি, আর চাটা হয়েও গেছে। তো এখন আমাদের দুইজনের জন্য বেড়ে নিলাম। ছেলেমেয়েরা এখনও মুখ টুক ধোয়নি, এর জন্য ওদেরকে এখনও খেতে দিইনি, কারণ এতটা বৃষ্টি না, ছেলেমেয়েরাও সেরকম ঘুমাচ্ছে। তো চা খাওয়া দাওয়া করে ঠাকুরের যে প্রসাদ ছিল আম প্রসাদ, তো সেটা দিয়ে একটু মুড়ি খেয়ে নিলাম। আর খেয়ে নিয়ে পরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ এত মানে বৃষ্টি না, কি আর বলি, মানে ঘরের এটা সেটা কাজ করতে করতে না হয়রান হয়ে যায়। এর জন্য না আর মনে হয় না যে ক্যামেরাটা নিয়ে কাজ করি, মানে বর্ষার জন্য এনার্জিটাই চলে গেছে, এরকম অবস্থা কাজের। তো এদিকে দেখো এখন বানাচ্ছি চিকেন। তো আমি ভাবছিলাম অন্য কিছু রান্না করব, তো যাই হোক বরমশাই গেছে বাজারে, তো এর জন্য চিকেন নিয়ে এসেছে। এদিকে দেখো কাঁচা কলার আর কি কোপ্তা বানাবোর জন্য, মানে কাঁচা কলার কোপ্তাটাকে ভাজা করে নিচ্ছি। তো এরকম করে কিন্তু কাঁচা কলার কোপ্তা দিয়ে আজকে তরকারি বানাবো। তো বড়াটা আগে মানে ভেজে নিই। আর এদিকে তো চিকেন হচ্ছে, তো আজকে কাঁচা কলার কোপ্তা হবে আর চিকেন হবে। তো এই দুই গ্যাসে বসিয়ে দিয়েছি। কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে যায়, তো রান্না বান্নাও সেরকম করে আর দেখানো হচ্ছে না। তো এই যে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আর কি রান্না করব। আর আলু আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। আর এই তো এখন কিন্তু আলুটাও ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিয়ে তারপরে আদা জিরা লঙ্কা গরম মশলা দিয়ে কিন্তু এই কোপ্তাটা বানাবো। তো এদিকে দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর এই তো এখন দিয়ে দিলাম মশলাটা, আদা জিরা লঙ্কা। নামানোর সময় একটু গরম মশলা দিব, বাস তাহলেই হয়ে যাবে। তো এই যে দেওয়া হয়ে গেল, এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোল দিব। আর ওই পাশে তো চিকেন হচ্ছে, কারণ এতটা লেট হয়ে গেছে রান্না বান্না করতে, কি আর তোমাদেরকে বলি। তো আগে চিকেনটাই বসিয়েছি, কারণ চিকেনটা হলে ছেলে মেয়ে খেতে পারবে, অনেকটাই বেলা হয়ে গেছে, এর জন্য আগে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি যেহেতু চিকেন খাই না, এর জন্য আমার পছন্দের কাঁচা কলার তরকারি আর কি বানাচ্ছি, কোপ্তা আর কি বানাচ্ছি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে কাঁচা কলার কোপ্তা বা কাঁচা কলার তরকারি, আমার ভীষণ ভালো লাগে।
তো এদিকে যেহেতু আমি মাংস খাই না, তো বরমশাই কয়েকটা মাছ নিয়ে এসেছিল আর সেটাই বসিয়ে দিয়েছি। আর মাংসটা রান্না করে কিন্তু আগে ছেলে মেয়েকে খেতে দিয়েছি। এদিকে মাছ ভাজাটা হলে আমি নিজেও খেয়ে নিব। আর একটিবারে কিন্তু তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আজকের ভিডিওর তো কোনো ছাতামাতা নেই, কারণ এতটা আর কি বিজি ছিলাম, তার মধ্যেও যতটুকু পেরেছি ততটুকুই করে রেখেছি। তো এদিকে দেখো আজকে রাত্রিবেলা আমি কত কাজ করেছি। আজকে আমাদের এই ঘরটা ঝাড়াঝাড়ি করেছি, সব কিছু উলট পালট করেছি। সামনেই আমার লোকনাথ পূজা, এই জন্য আমি রাত্রিবেলা কিছুটা কাজ আমি এগিয়ে রাখলাম, দিনের সময় পাই না জন্য। তো এদিকে আলনাটাও পরিষ্কার করা হয়েছে, উপরে দেওয়াল টেওয়াল সব পরিষ্কার করা হয়েছে। আর এগুলো মানে যদি আমি ক্যামেরা বন্দি করি তাহলে অনেক সময় লাগবে, এর জন্য আমি আর ক্যামেরা বন্দি করিনি। কাজ টাজ করে নিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে আর কি শেয়ার করে দিচ্ছি, কারণ এতটা দেরি হয়েছে আমার এই কাজগুলো সারতে। মানে দুইটা রুম আমি ঝাড়লাম, আর দেখো কত নোংরা এখনও নিচে পড়ে আছে, এগুলো কিন্তু পরিষ্কার করা এখনও বাকি আছে। আর এদিকে ঠাকুর ঘরের সমস্ত কিছু আমি বেড টের করে সামনে রেখে দিয়েছি। সামনে আমার লোকনাথ পূজা মঙ্গলবার, তো এই জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। সঙ্গে ছেলেমেয়ের বইয়ের টেবিলটাও পরিষ্কার করে রেখেছি। আর বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।